আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই সতর্কবার্তা দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মাসের আলাস্কা শীর্ষ বৈঠককে তীব্র সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা নগরীর রাস্তায় আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রতি অভিযোগ জানিয়ে বলেছেন, তার দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে এ তিন দেশ বেপরোয়া কৌশল অনুসরণ করছে। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাইয়ের কারখানায় অভিবাসন কর্তৃপক্ষের ব্যাপক অভিযানে আটক দক্ষিণ কোরিয়ার নাগরিকদের মুক্তির বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তি করেছে সিওল। আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোনো দল চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ট্রাম্প। গত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সতর্ক বার্তা দেন। এ সময় বলেন, জিম্মিদের মুক্তি দিতে হামাসকে অবশ্যই এটি চুক্তি মেনে নিতে হবে। ট্রাম্প বলেন, ইসরায়েলে আমার শর্ত মেনে নিয়েছে, এবার হামাসকেও মানতে হবে। আমি হামাসকে সতর্ক করেছি, শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্ক বার্তা। হামাসের হাত থেকে মুক্তি পাওয়া আট জিম্মির সঙ্গে হোয়াইট হাউস সাক্ষাতের পর গত মার্চ মাসের শুরুর দিকে একই ধরনের সতর্ক বার্তা দিয়েছিলেন ট্রাম্প। ওই সময় তিনি হামাসের উদ্দেশ্যে বলেছিলেন, অবিলম্বে বাকি সব জিম্মিকে মুক্তি দিতে হবে এবং নিহতদের ব্যক্তিদের মরদেহ হস্তান্তর করতে হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে ভয়াবহ হামলা চালায় হামাস। এ সময় দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় তারা। এর মধ্যে সাতচল্লিশ জন এখনও গাজায় আছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, জিম্মিদের অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন ও ইসরায়েল তাদের মরদেহ ফেরত চায়। গত শুক্রবার ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র হামাসের সঙ্গে গভীরভাবে আলোচনা করছে। তিনি ইঙ্গিত দেন, গাজায় হয়তো আরও জিম্মি মারা গেছেন। ট্রাম্প হামাসকে উদ্দেশ্য করে বলেন, আমরা বলেছি এখনই সবাইকে ছেড়ে দাও, সবাইকে মুক্তি দাও, তাহলে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। পুতিনকে তার চাওয়া পূরণ করে দিয়েছেন ট্রাম্প জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গত মাসের আলাস্কা শীর্ষক বৈঠককে তীব্র সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, এই বৈঠকের মাধ্যমে ট্রাম্প আসলে পুতিনকে তার কাঙ্ক্ষিত সুবিধাই দিয়েছেন। রবিবার এবিসি টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমার মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প পুতিনকে তার চাওয়া পূরণ করে দিয়েছেন। পুতিন খুব করে চেয়েছিলেন ট্রাম্পের সঙ্গে দেখা করতে। তিনি জানান, পনেরোই আগস্টের সেই বৈঠকে ইউক্রেনকে বাদ দেওয়ার তিনি হতাশ হয়েছেন।
জেলেনস্কি বলেন, পুতিন আমার সঙ্গে দেখা করতে চান না, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে তিনি মরিয়া, যেন সবার সামনে ছবি ও ভিডিওতে দেখাতে পারেন যে তিনি সেখানে ছিলেন। আমার মনে হয় এটা দুঃখজনক যে ইউক্রেন সেখানে ছিল না, মন্তব্য করেন জেলেনস্কি। এদিকে জেলেনস্কি রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপকে সঠিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেন এবং মস্কোর উপর আরও চাপ বাড়ানোর আহ্বান জানান। আমাদের রাশিয়া থেকে যে কোনো ধরনের জ্বালানি আমদানি বন্ধ করতে হবে। পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে জেলেনস্কি জানান, যুদ্ধ চলাকালীন তিনি রাশিয়া যেতে রাজি নন, বরং তিনি প্রস্তাব দেন পুতিন যদি চান তবে কিয়েভে আসতে পারেন। তবে তিনি নিজেই স্বীকার করেন, রুশ প্রেসিডেন্ট তার বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে থাকায় এই সম্ভাবনা কার্যত নেই। জেলেনস্কির ভাষায়, আমার দেশ প্রতিদিন ক্ষেপণাস্ত্র হামলার মুখে থাকাকালে আমি মস্কো যেতে পারি না। গাজার রাস্তায় আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের বিস্ফোরক। হামজা সাবান হঠাৎ হাওয়ায় লাফিয়ে উঠলেন। এক শক্তিশালী বিস্ফোরণ তাকে গদি থেকে ছুঁড়ে ফেলে। তিনি স্তম্ভিত আতঙ্কিত হয়ে পড়েন। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা নগরীর রাস্তায় একটি ইসরায়েলি বিস্ফোরক ভর্তি দুর্নিয়ন্ত্রিত রোবট হামলা চালাচ্ছিল। রোবটটি যেখানে যাচ্ছিল সেখানে আতঙ্ক ছড়াচ্ছিল। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম রোবটটি কোথায় আছে, আমার কাছে নাকি কাছাকাছি। মিডল ইস্ট আইকে বলেছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী ফিলিস্তিনি হামজা সাবান। তিনি আরো বলেন, পরে দেখা গেল রোবটটি প্রায় একশো মিটার দূরে ছিল। এরপর আরেকটি বিস্ফোরণ ঘটল যা হামজা সাবানকে জানালা থেকে দুই মিটার দূরে ছুঁড়ে ফেলল। সেই ঘটনা স্মরণ করে হামজা সাবান বলেন, আমি হাত ও হাঁটুতে ভর করে শোবার ঘরের দিকে পালাতে শুরু করলাম। আমি শুনতে পাচ্ছিলাম উড়ন্ত ধ্বংসাবশেষ ও অন্যান্য ধ্বংসাবশেষ একটার সঙ্গে আরেকটাই আঘাত করছে ভয়ানক শব্দ। হামজা সাবানের অভিজ্ঞতা গাজানগরীর বাসিন্দাদের জন্য এখন খুবই সাধারণ ঘটনা হয়ে উঠেছে। গত মাসে ইসরায়েলের ঘোষণা করে প্রায় দশ লাখ মানুষের গাজা নগরীতে হামলা সম্প্রসারণ করছে তারা। এরপর থেকে প্রায় প্রতি রাতেই বড় বড় বিস্ফোরণে কেঁপে উঠেছে শহরটি। ইরানের অভিযোগ, পারমাণবিক কর্মসূচি নিয়ে বেপরোয়া কৌশল নিয়েছে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রতি অভিযোগ জানিয়ে বলেছেন, তার দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে এই তিন দেশ বেপরোয়া কৌশল অনুসরণ করছে। সতর্ক করে দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, ওয়াশিংটনের সঙ্গে তাদের জোটবদ্ধতা বিশ্বজুড়ে ইউরোপের যে অবস্থান রয়েছে সেটিকে খর্ব করবে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ানে গতকাল রোববার লেখা এক নিবন্ধে আব্বাস আরাকচি এসব কথা বলেন। ইউরোপের এই তিনটি দেশকে ই থ্রি হিসেবে উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, দেশ তিনটি এমন একটি প্রক্রিয়া শুরুর সিদ্ধান্ত এগিয়ে নিচ্ছে যা ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে। এর কোনো আইনি মানদণ্ড নেই, এটা ব্যর্থ হতে বাধ্য। আব্বাস আরাকচি লেখেন, আসল সত্যটা হলো তারা ই থ্রি ইচ্ছাকৃতভাবে একটি বেপরোয়া পদক্ষেপ নিতে যাচ্ছে। গুরুতর ভুল অনুমানের উপর ভিত্তি করে নেওয়া এ পদক্ষেপ উল্টো ফল দেবে। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আবারও কার্যকর করার জন্য গত আগস্টে ইউরোপের তিনটি বৃহত্তম অর্থনীতির দেশ জার্মান, ফ্রান্স ও যুক্তরাজ্য ত্রিশ দিনের একটি প্রক্রিয়া শুরু করেছে। দেশ তিনটি ইরানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে সই করা পারমাণবিক কর্মসূচি সীমিত করার চুক্তির গুরুতর লঙ্ঘনের অভিযোগ এনেছে।
আটক নাগরিকদের মুক্ত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছে দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হুন্দাইয়ের কারখানায় অভিবাসন কর্তৃপক্ষের ব্যাপক অভিযানে আটক দক্ষিণ কোরিয়ার নাগরিকদের মুক্তির বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তি করেছে সিওল। দক্ষিণ কোরিয়ার সরকার এমনটা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের chief of staff Kang Hoon Sik বলেছেন, প্রশাসনিক প্রক্রিয়া শেষে আটক ব্যক্তিদের দেশে ফেরাতে একটি বিশেষ উড়োজাহাজ পাঠানো হবে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে ভিসা ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার হুন্দাইয়ের কারখানায় যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষের অভিযানে চারশো পঁচাত্তর জনকে আটক করা হয়। তাদের মধ্যে তিনশো জনের বেশি দক্ষিণ কোরিয়ার নাগরিক। কর্তৃপক্ষের দাবি, তারা বৈধ কাগজপত্র ছাড়াই ওই কারখানায় কাজ করেছিলেন। এটি জর্জিয়ার অন্যতম বৃহৎ বৈদেশিক বিনিয়োগ প্রকল্প। হোয়াইট হাউস অবশ্য অভিযানের পক্ষে অবস্থান নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তারা অবৈধ অভিবাসী ছিলেন, আইসি শুধু তাদের দায়িত্ব পালন করেছেন। এর আগে আইসির প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি ভবনের সামনে কয়েকজনকে শিকল পরিয়ে রাখা হয়েছে। কারো গায়ে হুন্দাই ওএলজি সি এন এস লেখা হলুদ ভেস্টও ছিল। সংস্থাটি বলেছে, স্বল্পমেয়াদী বা পর্যটক ভিসায় আসা ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে কাজ করার অনুমতি নেই। আওয়ামী লীগের জালিমদের বিচার বিএনপির চেয়ে বেশি কোনো দল চায় না, রুমিন ফারহানা। আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোনো দল চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, কেউ কেউ বলছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন করবে না। বাংলাদেশে প্রথম সংস্কারের কথা বলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আওয়ামী লীগের বিচারের কথা বিএনপির মনের কথা। বিএনপির মতো এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার আর কোনো দলের প্রতি হয়েছে। সুতরাং আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোনো দল চায় না। তিনি বলেন, পিআর জিনিসটা কি আপনারা জানেন? কেউ জানে না, কিন্তু কোন কোন দল আবদার করছে পিআর ছাড়া নাকি নির্বাচন তারা করবে না। সম্ভবত তারা বুঝতে পেরেছে ভোটে দাঁড়ালে দশ আসনও পাবে না। সুতরাং ভোট বানচাল করতে এবং ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় সেই ব্যবস্থা করতে হবে।